আসসালামু আলাইকুম, আমি Prof. Dr. AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব হসপিটাল, এটা কলোরেক্টাল হাসপাতাল হিসাবে প্রতিষ্ঠিত বাংলাদেশের প্রথম হসপিটাল এবং বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখান থেকে কলোরেক্টাল সার্জারি শুধু করা হয়। আমরা গত বছর জুন মাসে আমরা এটা এস্টাবলিশ করেছি। জুন মাস থেকে 6 মাস হয়ে গিয়েছে। আপনারা জানেন গত 30 বছর যাবত আমি কলোরেক্টাল সার্জারি করি। তো আমরা কোলনের ক্যান্সার, রেকটামের ক্যান্সার এবং piles, fistula, anal fissure, rectal polyp, colonoscopy, laparoscopy, পেট না কেটে অপারেশন, এই সমস্ত জিনিস আমরা করে থাকি। আপনারা সবাই জানেন আমরা 30 বছর যাবত এই চিকিৎসাগুলো করতেছি। আমরা এখানে নতুন হাসপাতাল আপনারা দেখতে পাচ্ছেন, এই হাসপাতাল আন্তর্জাতিক মানের একটি হাসপাতাল। এখানে বেড, বিছানা থেকে আরম্ভ করে যত কিছু আছে, আপনার আল্ট্রাসোনোগ্রাম মেশিন বলেন, ইকো মেশিন বলেন, সব জাপান, জার্মানি এবং আমেরিকাতে আমদানি করা। এবং আমাদের এই বেডগুলোও আনা হলো জাপান থেকে। তো এখানে আমরা একজন রুগীর সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম কি জনাব?
আমার নাম আবুল কালাম,
আবুল কালাম, 42 বছর বয়স, বাড়ি কোথায়?
বাড়ি হবিগঞ্জ মাধবপুর।
আচ্ছা, আমরা যার সাথে কথা বলতেছি ওনার হয়েছিল রেকটাম ক্যান্সার, পায়ুপথের ক্যান্সার। এটা অপারেশন করেছি আমরা 7 দিন আগে। এখন ওনার এই অপারেশনের পরে ওনার কী কী অসুবিধা, অপারেশন আগে কী অসুবিধা ছিল, এই বিষয়গুলো আমরা ওনার সাথে বিস্তারিত আলাপ করতে চাই। এই জন্য যে আপনারা যদি সবাই না জানেন, না বোঝেন রেকটাম ক্যান্সার কী জিনিস, তাহলে আপনারা অসচেতন থাকবেন এবং রেকটাম ক্যান্সার হয়ে যখন মাংসের ভিতরে অনেক দূর গড়ায় যাবে তখন আপনি ডাক্তার কাছে যাবেন, তখন ডাক্তার কাছে গিয়ে লাভ নাই। কেন স্টেজ 4-এ, স্টেজ 3-তে যখন রেকটামের ভিতরে মাংসের ভিতরে ক্যান্সারটা গিয়া লিভারের ভিতরে চলে যায়, পেরিনিয়ামের ভিতরে চলে যায়, ইউরিনারি ব্লাডারে চলে যায়, তখন ভালো করা মুশকিল হয়। তখন কেমোথেরাপি দিতে হয়, রেডিওথেরাপি দিতে হয়, অনেক কিছু করতে হয়। তো এই ঝামেলার চেয়ে আপনারা সচেতন হন। আমাদের কথাবার্তা শুনে, আমরা রোগীর কথাবার্তা শোনাচ্ছি এই জন্য যে কি হলে রেকটাম ক্যান্সার আমরা ধারণা করব, এটা আমরা সবাই বুঝে নিতে চাই যে রোগী কি বলে এবং কি হলে একটা ক্যান্সার হয় এবং পাইলস হয়। পাইলস হলেও রক্ত যায়, ক্যান্সার হলেও রক্ত যায়। তাহলে আপনি কি করে বুঝবেন? পাইলস হলে তো মানুষ মরে না, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা সচেতন করতে চাই আপনাদেরকে যে কি কি হলে দেখবেন আপনার রোগীর কথা শুনলে মনে হবে যে রক্ত যাচ্ছে, এটা পাইলসই, হ্যাঁ, কিন্তু আসলে এই রোগীর, এই বর্তমান রোগীটির হচ্ছে ক্যান্সার। তাহলে এই জিনিস যাতে আমরা সচেতন হতে পারি সেই জন্য আজকের আলোচনা। আবুল কালাম আজাদ সাহেব, অপারেশন আগে, অপারেশন তো হয়ে গেছে, এখন 7 দিন হয়ে গেছে, এখন আপনি ইনশাআল্লাহ ভালো আছেন।
জি, হয়ে গেছে। জি,
অপারেশন আগে আপনার কি হয়েছিল গত 7-8 মাস যাবত আপনার কি কি হয়েছিল সেইটা একটু বলেন। পায়খানার সাথে রক্ত যেত কিনা?
অপারেশন আগে আমি প্রায় 7 থেকে 8 মাস তো হিসাবে আমার পায়খানা রাস্তা 8 থেকে 10 বার রক্ত যেত প্রতিদিন।
8 থেকে 10 বার পায়খানা হইতো।
বা পায়খানা হইতো, পায়খানা রক্ত যেত বেশি, পায়খানা হইতো হালকা 1-2 বার পায়খানা হইতো, নাহলে রক্ত যেত, রক্ত যেত, এইভাবে রক্ত যেত।
পায়খানাতে রক্ত যেত, সেই রক্তটা কি লাল রক্ত যেত না মরা রক্ত যেত? আপনি এখানে ধরে বসেন।
হ্যাঁ,
এটা অফ হয়ে গেছে।
হ্যাঁ, এইভাবে রক্ত যেত।
উনি দেখাচ্ছেন যে এইভাবে রক্ত যেত, তো রক্ত যেত 8-10 বার, তার মধ্যে 1-2 বার পায়খানা হতো, বাকি সময় শুধু রক্ত যেত।
এক দুইবার পায়খানা
রক্তটা লাল রক্ত দেখতে পাচ্ছি।
লাল হইতো, কালা হইতো।
কয় মাস যাবত এই সমস্যাটা ছিল আপনার?
7-8 মাস ধরে।
7-8 মাস যাবত। আর 7-8 মাস আগে কি আপনি ভালো ছিলেন?
7-8 মাস আগে আমি ভালো ছিলাম।
আপনি ভালো ছিলেন। কি কাজ করেন আপনি?
আমি কৃষি কাজ করি।
আপনার দেশ কোথায়? এটা নিচে রাখেন।
দেশ হবিগঞ্জ মাধবপুর।
হবিগঞ্জ মাধবপুর, হ্যাঁ আমরা চিনি সবাই, ঢাকার কাছাকাছি এটা, হবিগঞ্জ মাধবপুর। আপনার পেটে কোনো ব্যথা হইতো?
না, পেটে কোনো ব্যথা হইতো না।
পেটে ব্যথা হইতো না। তল পেটে ব্যথা হইতো?
না, কোনো ব্যথা ট্যাথা কোনো কিছু হইতো না।
ব্যথা নাই।
কোনো পায়খানা পড়লে ক্লিয়ার হইতো,
পায়খানা ক্লিয়ার হতো? হ্যাঁ, পায়খানা পড়লে ক্লিয়ার হতো,
পড়লে ক্লিয়ার, পরে ক্লিয়ার হইতো না পায়খানা।
পরে ক্লিয়ার হতো না, পায়খানা ক্লিয়ার হতো না।
ক্লিয়ার হইতো না, ক্লিয়ার হইতো না।
ক্যান্সার হলে সাধারণত তলপেটে ব্যথা থাকে, ওনার সেটা নেই। আর একটা হলো পায়খানা ক্লিয়ার হয় না, সেটা মনে হয় সেরকম তেমন কিছু মনে হয়নি,
না, পায়খানা ক্লিয়ার হইতো না। লাস্টে পায়খানা ক্লিয়ার হইতো না। প্রথম ক্লিয়ার হইতো, পরে ক্লিয়ার হইতো না।
ক্লিয়ার হতো না। আমাদের পায়খানা হয় সাধারণত 1 থেকে 2 বার, কিন্তু এই রোগীর পায়খানা হতো 8 থেকে 10 বার, তার মধ্যে বেশিরভাগ সময় রক্ত যেত, পায়খানা হতো 1 থেকে 2 বার। তো আমরা কোলোনোস্কোপি করেছি, কোলোনোস্কোপি করে আমরা যে জিনিসটা পেয়েছি আপনারা দেখতে পারেন। কোলোনোস্কোপি করে এখানে এটা ক্লোজ শটে দেখাও যে এটা হলো নর্মাল কোলোনোস্কোপি, এটাও নর্মাল, এইখানে ক্যান্সার, এইখানে ক্যান্সার এবং এইখানে ক্যান্সার। তো এখানে আমরা ক্যান্সার দেখতে পেলাম। ক্যান্সার দেখে <coughs> রেকটামের ভিতরে ওনাকে বললাম যে আপনার অপারেশন করতে হবে। অপারেশন ওনার পেট কেটে করে নাই, পেট না কেটে আমরা করেছি এবং পেট না কেটে করার ফলে উনি সুস্থ আছেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আপনার অপারেশনের পরে কোনো অসুবিধা হয়েছে কিনা সেটা বলেন।
না, অপারেশনের পরে কোনো অসুবিধা হয়েছে না। আমার যেদিন অপারেশন করছে এরপরের দিন থেকে আমি হাঁটা চলা সব কিছু করতে পারছি,
অপারেশনের পর দিন থেকে আপনি হাঁটাচলা করতে পারতেছেন, এটা কিন্তু খুবই আশ্চর্য ঘটনা দর্শক শ্রোতা।
হাঁটা চলা করতে পারতেছি।
রেকটাম ক্যান্সার বা কোলন ক্যান্সার অপারেশন করলে <clears throat> আগের যুগে 15 বছর আগে পেট লম্বা করে কাটলে পরে 7 দিনেও রুগী উঠে বসতে পারতো না, নড়াচড়া করতে পারতো না, শ্বাস করতে পারতো না, নিউমোনিয়া হতো বা ইনফেকশন হতো, পেট কাটলে পরে সেখানে ইনফেকশন হতো, পেটে সেলাই লাগতো অন্তত 30টা 40টা। এখন এখানে সাধারণভাবে আমরা যে অপারেশন এখানে করেছি ল্যাপারোস্কোপি করে, এটা রাত 1টা 2টা পর্যন্ত আমাদের 3-4 ঘন্টা লাগে এই অপারেশন করতে। এই অপারেশন করার ফলে উনি বলছেন অপারেশন একদিন পরেই হাঁটাচলা করতে পারতেছেন, তাই না?
জি, একদিন পরে হাঁটা চলা।
আচ্ছা, খাওয়া দাওয়া দিয়েছি আমরা কয়দিন পরে?
খাওয়া দাওয়া একদিন না দুদিন পরে জানা দিচ্ছেন খাওয়া, খাওয়া দাওয়া।
মানে 1 থেকে 2 দিন পরে খাবার দাবার দিয়েছি। অপারেশন আগের একরকম অবস্থা ছিল, এখন আপনার কেমন লাগছে, মনটা কেমন লাগতেছে বা আপনি ফিলিং কেমন?
এখন আপনার আমি সুস্থ, একবারে সুস্থ। আমি ভাবতেছি একবারে আমার শরীরে কোনো কিছু নাই।
মানে আপনি সুস্থ? ওনার কথা যেন জোরে, একটু জোরে বলবেন যাতে শোনা যায় যেন।
ওখান আমি অনুভব করতেছি আমার শরীরে মেঝে কোনো কিছু নাই, রোগ টুক কোনো কিছু নাই, একবারে সুস্থ।
হ্যাঁ, এরা আপনি সঠিক কথা বলছেন যে আপনার পায়খানা অপারেশন করার পরে কলোরেক্টাল ক্যান্সারটা অপারেশন করার পরে আপনি মনে করেন সম্পূর্ণ সুস্থ, আপনি খাওয়া দাওয়া করতেছেন, আপনার পায়খানা হচ্ছে এবং আপনার শরীরে কোনো জ্বর নাই, কোনো ব্যথা বেদনাও নাই।
সঠিক, সঠিক, সম্পূর্ণ সুস্থ। খাওয়া দাওয়া করতেছে, পায়খানা হচ্ছে, কোনো কিছু নাই, কোনো কিছু নাই।
আপনাকে দেখলেও মনে হচ্ছে যে আপনি সুস্থ একজন রুগী, হয়তো আমরা আপনার ইন্টারভিউ নিতেছি, কিন্তু আসলে তো ক্যান্সার অপারেশন, এখানে আপনার একটা ব্যান্ডেজের দাগ আছে আর কি।
জি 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 জি।
ওকে দর্শক শ্রোতা, তো তাহলে আপনি এই রুগীটি দেখুন যে শুধু 8 থেকে 10 বার পায়খানা হতো এবং তার সাথে শুধু রক্তই যেত, পায়খানা তেমনটা যেত না, পায়খানা 1-2 বার একটুখানি যেত।
কোলন ক্যান্সার হলে কিন্তু তলপেটে ব্যথা হয়, পায়খানা ক্লিয়ার হয় না, সেটি এই রোগীর নেই। আর কারণ এটা রেকটামের নিচের দিকে ক্যান্সার ছিল। তো আপনারা সবাই সচেতন হবেন, আমরা সবাই সচেতন হব। যদি কখনো পায়খানার সাথে এক ফোঁটা রক্ত যায়, দয়া করে আমরা যেন কোলোনোস্কোপি করিয়ে নেই। আমি 30 বছর যাবত এই চিকিৎসা করতেছি। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং সতর্ক থাকুন এবং সচেতন থাকুন, এই আশা ব্যক্ত করে। এবং আমার এই হাসপাতালটি আন্তর্জাতিক মানের হাসপাতাল। আপনার যে হাসপাতাল রুগীরা এখানে আসছে অথবা যারা আসবেন তাদেরকে পরখ করে কমেন্ট করার জন্য আমি মানে আপনার কাছে আহ্বান জানাই যে আমি আন্তর্জাতিক মানের হাসপাতাল বলছি, আপনার সমস্ত কিছু যাচাই করে দেখবেন যে আসলে আন্তর্জাতিক মানের কিনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।